করতে না কথা সব এবং তখন দেশের কিন্তু এরকম সিচুয়েশন ছিল না এখন কিন্তু দেশের সিচুয়েশনটা কেমন এটা আমরা সবাই জানি অর্থনৈতিক অবস্থা থেকে শুরু করে পারিপার্শ্বিক সব প্রত্যেকটা অবস্থা তো আমাদেরও কিন্তু মিনিমাম ওই জায়গাটা চিন্তা করতে হবে যে কোন পরিস্থিতির ছবিটা রিলিজ হয়েছে সেই পরিস্থিতির ছবিটা বিজনেস কি করতেছে ঈদ ফেস্টিভ্যালের একটা ছবির সাথে যদি এটা কম্পেয়ার করেন তো এটা বোকামি হবে আচ্ছা আমরা একটা বিষয় যে লক্ষ্য করি সেটা হচ্ছে অনেকে আপনাকে বলছে যে দরদ যে মুভিটা এটা প্রচারণা একটু ত্রুটি হয়েছে আসলে এটাকে আমি এগ্রি করি না এই কারণে এগ্রি করি না দেখেন মানে আমি আগেই বলতেছি যে প্রথমে তো এর আগে বাংলাদেশের কোনো ছবি এতগুলো কান্ট্রিতে এক রিলিজ হয়নি সেটার আমাদের তো একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল আমরা প্যান ইন্ডিয়া করেছি গানগুলো হিন্দিতে এসেছে দেখেছেন তো সব মিলায় একটু তো ভুল ত্রুটি অবশ্যই ছিল সেটা আমি অস্বীকার অবশ্যই করব না কিন্তু আমি মনে করি না যে এটা একটা মানে ব্যাড রিভিউ ছিল বাট ইটস এ গুড আরেকটা বিষয় বলি সেটা হচ্ছে দিস ইজ দ্য ফার্স্ট টাইম শাকিব খানের মুভি টি সিরিজের মধ্যে একটি চ্যানেলে প্রচার পেয়েছে আপনি কি মনে করেন যে শাকিব খানের জনপ্রিয়তা ইন্ডিয়াতে কি বেশ আরো বাড়বে কি নাই আরো বাড়তেছে অলরেডি কারণ অলরেডি টি সিরিজের থেকে অফার আসছে মানে আমি জানি আমি পার্সোনালি জানি শাকিব ভাইয়ের সাথে এক্সক্লুসিভ তারা এগ্রিমেন্টে যেতে চায় তো এই ব্যাপারগুলো তো একদিন হবে না ডে বাই ডে হচ্ছে আমি যে পরিশ্রম করলাম আমার যে ভুল ত্রুটি হলো যে ডিরেক্টর আসবে সে বানাইতে গেলে কিন্তু তার জন্য রাস্তাটা অনেক হয়ে গেছে এই তো একটা কথাই বলতে চাই যে যারা পাইরেসির সাথে যুক্ত আছে আপনারা পাইরেসিটাও রোধ করেন কারণ এই পাইরেসি কিন্তু আমাদের চলচ্চিত্র একটা সময় শেষ করে দিয়েছিল আবার সেই জিনিসটা শুরু হয়েছে এটাকে আপনারা রোধ করেন যদি চলচ্চিত্র না বাঁচে ইন্ডাস্ট্রি না বাঁচে ফিল্ম হবে না কিন্তু তো এটা আপনাদের উচিত রক্ষা করা এবং